আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগত। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান এ বইয়ের ৭৩ নম্বর পৃষ্ঠাটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের ৭৩ নম্বর পৃষ্ঠারে বলা হয়েছে পানির উৎস সম্পর্কে আরও কিছু জানি। এর আগের ক্লাসে পানির উৎস সম্পর্কে আমরা জেনেছি, আজকের ক্লাসে পানির উৎস সম্পর্কে আরও কিছু জানব। পানির উৎসগুলোকে দুই ভাগে ভাগ করা যায়, প্রাকৃতিক উৎস এবং মানুষের তৈরি উৎস। তো শিক্ষার্থীরা, আমরা কি জানলাম, পানির যে বিভিন্ন উৎস রয়েছে, নদী, নালা, খাল, বিল, বৃষ্টিপাত, ঝর্ণা, হ্যাঁ, এই উৎসগুলোকে দুই ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে প্রাকৃতিক উৎস, অন্যটি হচ্ছে মানুষের তৈরি উৎস। এখন বলতো, প্রাকৃতিক উৎস এবং মানুষের তৈরি উৎসের মধ্যে পার্থক্য কি? প্রাকৃতিক উৎস কাকে বলে এবং মানুষের তৈরি উৎস কাকে বলে? প্রাকৃতিক তৈরি উৎস হচ্ছে আমরা বলতে পারি যেগুলো সৃষ্টিকর্তা কর্তৃক তৈরি, সেগুলো হচ্ছে প্রাকৃতিক উৎস, যেগুলো মহান আল্লাহ তাআলা বা সৃষ্টিকর্তা যেটা নিয়ন্ত্রণ করেন। আর মানুষের তৈরি হচ্ছে যেগুলো মানুষ তৈরি করেছে, সেই উৎসগুলো হচ্ছে মানুষের তৈরি উৎস। আমরা সেগুলো আরও বিস্তারিত জানতে পারবো। পানির প্রাকৃতিক উৎস, এখন আমরা এই যে পানির প্রাকৃতিক উৎসগুলো রয়েছে সেগুলো পড়ব। বৃষ্টি, নদী নালা, খালবিল, হ্রদ এবং সমুদ্র হলো পানির প্রাকৃতিক উৎস। শিক্ষার্থীরা, বৃষ্টি, নদী নালা, খালবিল, হ্রদ, সমুদ্র এগুলো হচ্ছে প্রাকৃতিক উৎস, কারণ এগুলো মানুষ তৈরি করতে পারে না। ঠিক আছে, এই যে সমুদ্র, বৃষ্টি, নদী নালা, খালবিল এগুলো মানুষ তৈরি করতে পারে না, এগুলোতে মানুষ পানি আনতে পারে না, এগুলো স্বয়ং সৃষ্টিকর্তা কর্তৃক তৈরিকৃত, তাই এগুলো হচ্ছে প্রাকৃতিক উৎস। এরপরে আছে বৃষ্টির পানি। এই যে আমরা প্রাকৃতিক উৎসের মধ্যে অনেকগুলো উৎস পেলাম, তার একটি হচ্ছে বৃষ্টির পানি। প্রাকৃতিক উৎস থেকে প্রাপ্ত পানির মধ্যে বৃষ্টির পানি সবচেয়ে বিশুদ্ধ। আমাদের দেশে বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়। বৃষ্টির পানি পুকুর, নদী, হাওর, খালবিল, হ্রদ ইত্যাদিতে জমা হয়। বৃষ্টির পানি ভূপৃষ্ঠ এবং ভূগর্ভস্থ পানি হিসেবে পৃথিবীতে সংরক্ষণ করা হয়। এরপরে আছে ভূপৃষ্ঠের পানি। মাটির উপরের পানি হলো ভূপৃষ্ঠের পানি, যেমন সাগর, মহাসাগর, নদী, জলাভূমি, পুকুর ইত্যাদি। এগুলো হচ্ছে ভূগর্ভস্থ পানির উৎস। ভূপৃষ্ঠের পানি ক্রমাগত সাগর, মহাসাগর, নদী, জলাভূমি ও পুকুর থেকে বাষ্পীভূত হচ্ছে এবং পরবর্তী সময়ে বৃষ্টির মাধ্যমে তা ভূগর্ভস্থ পানি হিসেবে জমা হচ্ছে। তাহলে শিক্ষার্থীরা, আমরা এখানে কি বুঝতে পারলাম বলতো?
ভূপৃষ্ঠের পানি হচ্ছে মাটির উপরি ভাগের যে পানি সেগুলো, যেমন সাগর, মহাসাগর, নদী, এগুলোর পানি। এই পানিগুলো বাষ্পীভূত হচ্ছে, হয়ে উপরে উঠে যাচ্ছে, মেঘে পরিণত হচ্ছে, সেখান থেকে আবার বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাধ্যমে সেই পানি ফিরে আসছে ভূগর্ভস্থে বা এই যে নদী নালা, সাগর, মহাসাগর আছে সেগুলোতে। ভূগর্ভস্থ পানি আমরা এখন পড়লাম কি ভূপৃষ্ঠের পানি, এরপরে আছে ভূগর্ভস্থ পানি। বৃষ্টির পানি ভূপৃষ্ঠে পতিত হয়ে ধীরে ধীরে মাটির অভ্যন্তরে প্রবেশ করে। ভূগর্ভস্থ পানি পৃথিবীর পৃষ্ঠের নিচে পাথর এবং মাটির মধ্যবর্তী স্থানগুলোতে অবস্থিত। বিভিন্ন পর্যায়ে আমরা ভূগর্ভস্থ পানি পেয়ে থাকি। পাহাড়ি অঞ্চলে এ পানি ঝর্ণার আকারে বের হয়ে আসে। সমতল অঞ্চলে আমরা কূপ খনন করে এবং নলকূপের মাধ্যমে আমরা যে পানি পাই তাই হলো ভূগর্ভস্থ পানি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা ভূগর্ভস্থ পানি সম্পর্কে জানতে পারলাম, যেগুলো বৃষ্টির পানি, এই বৃষ্টির পানি ভূপৃষ্ঠে আসে এবং ধীরে ধীরে মাটির একদম ভিতরে প্রবেশ করে। শিক্ষার্থীরা, এই পৃথিবী পৃষ্ঠের নিচে পাথর এবং মাটি আছে। এই পাথর এবং মাটির মাঝখানে এই পানিগুলো অবস্থিত থাকে। আর এই পানিগুলো আমরা বিভিন্ন মাধ্যমে তুলে নিয়ে আসি, যেমন কূপ খনন করে, এরপর নলকূপের মাধ্যমে, এরপর যে ঝর্ণার মাধ্যমে। এরপর হচ্ছে মানুষের তৈরি পানির উৎস। এতক্ষণ আমরা প্রাকৃতিক যে উৎসগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করলাম। এখন আমরা আলোচনা করব মানুষের তৈরি উৎস নিয়ে। পুকুর, কুয়া, নলকূপ এবং পানির কল থেকেও আমরা পানি পাই। এগুলো মানুষের তৈরি পানির উৎস। শিক্ষার্থীরা, পুকুর এটা খনন করে মানুষ, এরপর কুয়া, নলকূপ, পানির কল, এই সমস্ত জিনিস মানুষের তৈরি, তাই এগুলো হচ্ছে মানুষের তৈরি পানির উৎস। এখানে ছবিতে তোমরা দেখতে পাচ্ছ মানুষের তৈরি পানির উৎস। এখানে যে চারটি ছবি দেওয়া আছে, এই চারটি ছবি কিন্তু মানুষের তৈরি, এই চারটি জিনিসে মানুষ তৈরি করেছে, তাই এগুলো হচ্ছে মানুষের তৈরি পানির উৎস। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে ৭৪ নম্বরের পৃষ্ঠার কাজগুলো আলোচনা করব।